হারামের বাচ্চারা, দেখ, বাংলাদেশ ছাইড়া ভারতে গেছে, তারপরও কত সম্মান পাচ্ছে, কত হাজার হাজার মানুষ তারে সম্মান করতেছে। দেখ, এত কষ্ট পাওয়ার পরও মুখটা ভইরা হাসতেছে। কি করলি তোরা এটা ক? যে মেয়েটা, যে মহিলাটা বৃদ্ধ বয়সে দেশটার জন্য এত কিছু করলো, এ দেশের মধ্যে তার স্বামী হারাইলো, সন্তান হারাইলো, তার বাবা এই দেশের জন্য জীবন দিল। যে মহিলাটা সবকিছু হারাইয়া দেশের মানুষগুলি নিয়ে বাঁচতে চাইছিল, তারেও তোরা দেশ থেকে বাইর করলি। মনে রাখিস, সে আবার আসবে, সে আবার আসবে। তোরা এত কষ্ট দিছ, এত কষ্ট পাওয়ার পরে মানুষ কিন্তু আত্মহত্যা করে, কিন্তু সে মরে নাই, সে দেশ ছেড়ে অন্য দেশে গেছে। তোরা এত অপমান করছ এই মহিলাটার, অনেক কষ্ট পাইছে, এত কিছু করছ তোরা। কিচ্ছু ছিল না কিন্তু বাংলাদেশ, হ্যাঁ? আমি দেখছি, ফকিন্নি ছিল এই মহিলা।